কক্সবাজার এসে অন্যান্য বারও দেখা যায় যে আমরা সামুদ্রিক মাছ এখান থেকে একদম ফ্রেশ ফ্রেশ কিনে নিয়ে রান্না করি। তবে এবার বড় বাজার থেকে মাছ কিনতে এসেছিলাম। এর আগে যে কয়বার এসেছিলাম ইনানির ওদিকটাতে বেশি থাকা হয়েছে, আর ওদিকটা থেকেই কিন্তু বাজার টাজার করা হয়েছে। তো এবার বড় বাজারে এই যে আমরা দুই ধরনের মাছ কিনলাম, একটা হচ্ছে ছুরি মাছ আর একটা হচ্ছে একদম ফ্রেশ রূপচাঁদা মাছ। এখানে মাছের দামও কিন্তু মোটামুটি অনেকটা রিজনেবল ঢাকার তুলনায়। তো হোটেলে বসেই মাছ কেটে এনে তারপরে রান্নাবান্না করলাম। তো এক এক করে সবই আপনাদের সাথে শেয়ার করব। আমরা থাকার জন্য মোটামুটি ছিমছাম এবং বাজেটের মধ্যে একটা হোটেল চাচ্ছিলাম, তো সেরকম একটা হোটেলে কিন্তু আমরা পেয়ে গেছি। আর এটাকে হোটেল না বলে গেস্ট হাউসও বলা যায়। আর স্পেসটাও কিন্তু বেশ ভালো ছিল। একটা কানেক্টিং রুম আর তার সঙ্গে একটা হচ্ছে বেডরুম ছিল, আর এখানে দুইটা বেড ছিল। বাচ্চাদের নিয়ে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো একটা স্পেস এরকম একটা কানেক্টিং রুম থাকলে। এই রুমটাতে বাচ্চারা খেলাধুলাও করতে পারছে, আর আমরা কিন্তু এখানে একটা সাইডে রান্নাবান্নাও করতে পারছি। আর এখানে ফ্রিজ ছিল, চুলা ছিল না, তো সেজন্যই হচ্ছে আমি রাইস কুকার, কারি কুকার এগুলো নিয়ে এসেছিলাম। এমনিতেই ঈশানবাবু ইশরামণি যখন আরও ছোট ছিল, ওদের যখন দুই বছর বয়সে প্রথম নিয়ে এসেছিলাম, তো তখন থেকেই হচ্ছে আমরা রাইস কুকার ক্যারি করতাম। এই যে আমাদের বেডরুমটা, সারা দিনের জার্নিতে তো সবাই অনেক বেশি ক্লান্ত, আর আমরা যেহেতু দিনের বেলাতে রওনা হয়েছিলাম, তারপরে এখানে আসার পরে সি বিচে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাজারেও গিয়েছি, তো সবাই মোটামুটি ক্লান্ত ছিল। আমিও আসলে অনেক ক্লান্ত, তবে ক্লান্তি দেখানোর সময় পাচ্ছিলাম না, কারণ আমার মাথার মধ্যে কাজ করছে আমার বাচ্চাদের রাতে একদম সময় মতো খাবার দিতে হবে। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে কেটে নিয়েছিলাম। আর বাসা থেকে আসার সময়ে আমি মশলার একটা আচার তৈরি করে নিয়ে এসেছিলাম। অনেকেই হাসবেন যে মশলার আচার আবার কি। আসলে সব ধরনের মশলা কিছুক্ষণ হলুদ আর লবণ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে একটা বয়ামে ঠান্ডা করে নিয়ে এসেছি, যাতে করে এখানে আসার পরে মশলা বাটা ঝামেলা না থাকে। আর যেহেতু আমরা সামুদ্রিক মাছগুলো খাবো, তাই মশলার সঙ্গে কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে তারপরে কষিয়ে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখা গেছে যে একটা বয়াম মশলার আচার ক্যারি করাতেই কিন্তু আমার হয়ে যাচ্ছে। এর মধ্যে সব রকম জিনিস দিয়ে তেল দেওয়াই ছিল, আর শুধুমাত্র রান্নার জন্য আর অল্প কিছুটা তেল দিলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে ইজিলি।
তো আসার আগে আমি ভাবলাম যে প্রতিবারই দেখা যায় যে এই যে মশলা টশলা, তারপরে হচ্ছে মশলা বাটার জিনিসগুলো ক্যারি করতে অনেকটা জায়গা নষ্ট হয় লাগেজে, তো সেজন্যই হচ্ছে এই ব্যবস্থা হঠাৎই মাথায় আসলো আর এভাবেই কিন্তু সব নিয়ে আসলাম। তো এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম। আর এখান থেকে ছুরি মাছ যতটুকু রান্না করব ততটুকু পরিষ্কার করে এই যে দিয়ে দিয়েছি। এখন মশলার মধ্যে মশলা ভালোভাবে কষিয়ে যাবার পরে তো এটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। চুলার মতো হিট তো পাচ্ছি না, তবে কারি কুকারে মাশাআল্লাহ একদম পারফেক্ট হিটেই কিন্তু রান্না হয়েছে। চুলার মতো অনেক হাই হিটে হয়তো রান্না করতে পারিনি, তারপরও বেশ ভালো রান্না হয়েছে। তো এই যে এই ভিডিওটা করা ছিল পরদিন, পরদিন সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছিলাম বিচের উদ্দেশ্যে। ওই দিন বাইরে বেশ বৃষ্টি ছিল, তবে আমরা যেহেতু ঘুরতে এসেছি আমাদের তো সি বিচে যেতেই হবে, হাতে অত বেশি সময়ও নেই। তবে এবার অন্যবারের চেয়ে একটু বেশি সময় নিয়ে গিয়েছিলাম। কক্সবাজারের রাস্তাগুলোতে হাঁটতে তো বেশ ভালোই লাগে, আর হোটেল থেকে একদম অল্প দূরেই যেহেতু সি বিচটা ছিল তাই খুব বেশি সময় লাগেনি। আমরা ডিসিশন নিলাম যে আমরা হেঁটেই যাব। বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, বাচ্চাদেরকে নিয়ে আমরা অটোতে উঠতে চেয়েছিলাম, তবে ওরা রাজি হলো না। ওরা বলল যে আমরা হেঁটে হেঁটে যাব। তো মাঝে মধ্যে রুটিনের বাইরে এসেই অনেক কাজ করতে হয়, আজকেও ঠিক তেমন। আর রাতে যে রান্নাগুলো করেছিলাম সেখান থেকেই কিছুটা সকাল সকাল আমরা সবাই খেয়ে চলে এসেছি। যেহেতু ফ্রিজে খাবার রাখার ব্যবস্থা ছিল তার জন্য আমাদের জন্য একটু সুবিধাই হয়েছে। আর এই যে সি বিচে আসার পরে ইশরামণি ঈশানবাবু তো অনেক খুশি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।